আজ পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির নিতুড়িয়া ব্লক কমিটির উদ্যোগে এবং পুরুলিয়া জেলা কমিটির সহযোগিতায় ভারতরত্ন ও সংবিধান জনক বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের জন্মজয়ন্তী উদযাপন করা হলো নিতুড়িয়া ব্লকের কুঠিবাড়ি গ্রামে। অনুষ্ঠানটি আরম্ভ হয় কুঠিবাড়ি গ্রাম থেকে সরবড়ি পঞ্চকোট কলেজ পর্যন্ত রোড র্যালি করে এবং বাবা সাহেবের প্রতিচ্ছবিতে মাল্যদান করে। তারপর এলাকার কিছু প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীদের খাতা ও কলম বিতরণ করা হয় এবং শেষে আগত প্রত্যেককে মিষ্টিমুখ করিয়ে অনুষ্ঠানটি শেষ করা হয়। নিতুড়িয়া ব্লক সভাপতি অমল বাউরি জানান, অনুষ্ঠানের শতাধিকের ওপর লোক এসেছিল। আমাদের এলাকা ছাড়াও বিভিন্ন স্থানের অনেকেই ছিলেন বাবা সাহেবের প্রতিচ্ছবিতে মাল্যদান ও জন্মজয়ন্তী উদযাপন করার জন্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির পুরুলিয়া জেলা সভাপতি গৌরাঙ্গ বাউরি এবং পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির নিতুড়িয়া ব্লক সভাপতি অমল বাউরি মহাশয়, নিতুড়িয়া ব্লক সম্পাদক অরুণ বাউরি ও সমস্ত ব্লক কমিটি, রাজ্য চেয়ারম্যান মুচিরাম দুলে, রাজ্য সভাপতি করুণাময় বাউরি। তাছাড়া সংগঠনের রাজ্য, জেলা এবং ব্লক স্তরের বিভিন্ন কর্মী সহ উপস্থিত ছিলেন, যেমন প্রকাশ বাউরি, তরুণ বাউরি, দীপক বাউরি, দেবাশিস বাউরি, প্রতিমা বাউরি, বামাপদ বাউরি এবং আরও অন্যান্য এবং এলাকার বিশিষ্ট অতিথিরা। Report Jangalmahal live.
আমি বাবলুদাকে অনুরোধ করবো আমি বামাপদ বাউরি মহাশয়কে উত্তরীয় দিয়ে সম্বর্ধনা করার জন্য। পরবর্তী আমি প্রকাশ বাউরি মহাশয়কে অনুরোধ করবো বাউলি বাউরি মহাশয়কে উত্তরীয় দিয়ে সম্বর্ধনা করার জন্য। ইতিমধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন আমার শরৎ বাউরি মহাশয়, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি প্রকাশ বাউরি মহাশয়কে অনুরোধ করবো খ্রিস্ট বাউরি মহাশয়কে উত্তরীয় দিয়ে সম্বর্ধনা জানানোর জন্য। আমি প্রকাশ বাউরি মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। শরৎ বাউরি মহাশয়কে অনুরোধ করছি। ওখানে করো। আমি প্রকাশ বাউরি হ্যাঁ আমি প্রকাশ মামাকে অনুরোধ করছি আমি শরৎচন্দ্র বাউরি মহাশয়কে উত্তরীয় ব্যাস দিয়ে সম্বর্ধনা করার জন্য।
ওয়াকে দিয়ে দেবো রে।